এই রেখে দাও, যা লাগবে
আবার এখানে তো
আরে ও যা যা লাগবে নিয়ে নেবে, তুমি সব গুছিয়ে দিচ্ছ।
তাহলে এই যে ওইখানে তেজপাতা আছে, নিয়ে যেও।
বড় রাঁধুনি,
কিছু রয়ে গেছে কিন্তু। চল
তুই একটু গায়ে হাত দিয়ে দাঁড়া।
না, ও রাঁধুনির গায়ে হাত দিয়ে দাঁড়াইতে হবে না,
ফটো তুলবে।
আর কি লাগবে কোনো বলো?
এটা তোর মেয়েরটা
হুম, কোথায় ছিল?
এখানে ছিল।
আজকে তো পড়ে না, কালকে।
রিলস বানাইলে ওটা মুখে কইতো তো দরকার, কোয়া দরকার তো।
রিলস না তো ব্লগ, ইউটিউব চ্যানেল বানাবো, ব্লগ ছাড়বো।
কেন? এই তো তোমাদের তো কথা তুলছি তো আমি সব কতগুলো তুলবো না,
ওগুলো বুঝবে,
তা বুঝবে না?
এটা আমার দাদা
বলা হয়ে গেছে তো কালকে।
বলা যাবে।
বলা হয়ে গেছে।
হ্যাঁ, কালকে যখন তুমি ফুচকা নিয়ে আসলা তখনই তো তোমার এন্ট্রি দিলাম।
হ্যাঁ, ও
দেখছো না?
মাংসের মধ্যে লাগবো, বাঁধাকপিটা একটু লাগবো।
ওই দে আবার দে আবার আরম্ভ করে দিছি।
যে রান্না করা তাকে তার মতন করে দাও।
এই যারা রান্না করবে অগমত মতন অগ করতে দে, তা না হলে কিন্তু টেস্ট হবে না।
হ্যাঁ, গন্ডগোল হয়ে যাবে। তুমি নুন বেশি দেবা, ও নুন কম দেবে, এতেই হয়ে যাবে, হয়ে যায়।
তারপর বলবো দেখো নুন বেশি, লঙ্কা একটু লাগতো, আদা একটু লাগতো।
এই সব তো শোনা যাবে জানা কথা।
হ্যাঁ।
হ্যাঁ সত্যি, একটু লবণ হলে ঠিক আছে, একটু মরিচ হলে ঠিক আছে, কি ধরন।
যে কোনো কাজ
এতটুকু দিলে হবে তো?
হ্যাঁ
তার মত মতন না হলে সেই কাজ হবে না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তো হচ্ছে অধিবাস, তো সারাদিন আর কোনো ব্লগ করিনি, কেন অধিবাসের যা নিয়মকানুন রয়েছে সেগুলো তো বিকাল থেকে স্টার্ট হবে। তো এই এখন বাজে হচ্ছে তিনটে, তিনটে কি তিনটে পনেরো মতন বাজে। তো এই সব খাওয়া দাওয়া করে এই যে এখন এই যে সব সবজি যা কাটাকুটি ছিল সেগুলো করলাম বসে। এখন এই যে আমাদের যে বড় ননদের যে বর, সেই জামাই আজকে রান্না করবে। মানে লোকজন তো আমাদের পিসি পিসিমশাই ওরা সব এসছে, তো আজকে যেহেতু অধিবাস, আজকে যেই আরও যে আত্মীয় স্বজন আছে তারা আজকেই চলে আসবে, বিকালের মধ্যে হয়তো চলে আসবে। তো ওই জন্য রাতে তো সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো ওই জন্য ওই আজকে ওই জামাই রান্না করবে, নিজের হাতে রান্না বান্না করতে পারে। তো ওই জন্য সব কেটে কুটে দেওয়া হয়েছে, আমরা সব কাট সবজি কাটাকুটি করলাম, এবার ও গুছিয়ে দিয়েছে, ও এখনই মশলা করছে, করে নিয়ে তারপর রান্না বান্না শুরু করবে। এখন অধিবাসের যা নিয়ম কাজ রয়েছে সেগুলো সন্ধ্যা পড়লেই মানে শুরু হবে, ব্রাহ্মণ মশাই আসবে, তারপরে সব নিয়ম কাজকর্ম যেগুলো আছে সেগুলো করবে। এখন এই যে রান্না বান্না খাওয়া দাওয়ার যে কাজগুলো সেগুলো জামাই এখানে দায়িত্ব নিয়েছে, ও ওকে সব করে দেওয়া হয়েছে, ও একা একা হাতে সব করে নেবে এখানে।
শীতকালে উঠান অনেক ভালো, অনেক
হ্যাঁ,
জল জলটা একটু কম লাগে। এই গরমকালে তো না বোতল ফাঁকা হয়ে যেত।
শীতকালে জল, তারপরে যে বারবার তো গরম গায়ে জল ঢালে না, হাত পাও তো ধোয় না।
ও পূর্ণিমা আটটার সময়
তাহলে তো বাজনা হয়ে যাবে গা।
হ্যাঁ বাজনা হয়ে যাবে।
আর টানা টানা বারে বারে দিয়ে রাখবো।
তাহলে
কি দেবো? ঢালবে বাটি? সাদা বাটিটা দাঁড়া, মশলাটা করা থাকলে একবারে হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে।
এই ধুয়ে টুয়ে দিই।
ওই পাশে গ্যাস সিলিন্ডার নিয়ে যাবে তো। বলতে বলতে এই যে সব আরও যে লোকজন সেগুলো আপাতত কয়েকজন এসছে, ব্যারাকপুর থেকে এসছে, আরও সব লোকজন আসবে, সেগুলো বেলঘরিয়া রয়েছে। আর আমাদের যে এখানকার যেটা সেগুলো তো আসবেই পরে সন্ধ্যাবেলায়, মানে ওই যখন পুকুরে যে জলকে নিমন্ত্রণ করতে যায় তখন যে যা হবে তখন তার আগেই সব চলে আসবে। এখন যে দূরের লোকগুলো সব এখন আসলো। এবার তত্ত্ব নিয়ে
তত্ত্বের গন্ধ নিয়েছি।
ও এত বড় হয়ে গেছে, আমি ওকে মুখ চিনতেই পারছিলাম না।
এটা ইসে না,
হ্যাঁ
ওই ইসের বড় মামার মেয়েটা, চিনতেই তো পারি নাই।
আর এই যে এখন এখানে কুলো সাজানো হচ্ছে, কুলোটাকে পুরো রেডি করে রাখছে। তো ব্রাহ্মণও চলে এসেছে, ব্রাহ্মণ তো আগে মানে অধিবাসী যে নিয়ম কাজগুলো সেগুলো করবে, ননদ বসবে, তারপরে গিয়ে সব এক এক করে আশীর্বাদ করা হবে। এখন এই কুলোটা সাজিয়ে নিচ্ছে। আর কুলোটা সাজাচ্ছে হচ্ছে ওর মামি, ছোটো মামি, সেই মামি। কেন আমরা অতটা ভালো নিয়ম মানে জানি না, বলে বলে দিলে হয়তো পারতাম, কিন্তু ওর মামি যেহেতু সব জানে, ওই সব করেছে, ওই জন্য মামিকে দিয়েই মানে মামি করছে, ওই কুলোটা সাজিয়ে দিচ্ছে মামি।
দুইটা লাগবো। স্বস্তিকের উপরে ফোঁটা দিতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোজ করে আমি ছড়াইছি আমি।
আসলে না, ও তো নতুন পরে ঢুকাচ্ছে,
সেটাই তো কইতেছি, এখন একটু অসুবিধা হইব, একটু কষ্ট করে থাক।
আর ওকে তাই জন্য বলছিলাম যে
তোমার ফোনের লাইটটা আলো বেশি নাই,
দুদিন আগে ইয়ে কর।
আমার ফোনটা নিয়ে আসো, ফোনটা নিয়ে আসো মামা।
সামনে আনো, সামনে আনো,
সেটা হয়ে গেছে।
তোমার
মামা এলে ঠিক ঢুকে দিবে।
হুম, কেমন আছো?
ভালো। একটু কষ্ট করে ঢুকে গেলে তো না,
এখন নতুন না, সবে তো নতুন ফুটাইছে, একটু কষ্ট করতেই লাগবে।
হ্যাঁ নাহলে একটু ছড়া নাও নাকচা বেরিটা।
আরে না, এটা ঢুকে গেলে ছড়াতাম, এটা ঢুকেছে,
পেঁয়াজটা একবার ঢুকলেই হয়েছে। একটু কষ্ট করতে
দাঁড়া হয়েছে, দাঁড়া।
মামা এলে ঠিক ঢুকে দিতে পারত।
ঝাক্কাস হয়ে গেছে।
এবার বোলিং দিবি। এটা এটা নড়াচড়া করবি না, এটা নড়াচড়া করবি না
এখন, কোনো না, পরে আর একটু ঠান্ডা হয় তারপরে।
চলতে চলবে রে।
আমি এই এই জিনিসটা আমি ওকে বলছিলাম দুদিন আগে ট্রাই করতে। হ্যাঁ, যে নাকেরটা খুলে পড়ার চেষ্টা করতে। হ্যাঁ
আর কিছু করে নাই।
এবার আবার বাকি পরে করুন।
এমো না না, একবারে হয়ে গেছে, অসুবিধা হতে।
হ্যাঁ
এমো একটু গরম করে বলি, সাইড দিয়ে দে, সাইড দিয়ে দে, সাইড দিয়ে দে, গরম করে দে। ওটা পরে নাড়াচাড়া করবি, এখন আর করবি না।
ভিতরে ঢুকে দিবি এখন।
ওটা এখন থাক, আর কিছু নাড়াচাড়া করবি, শুধু সাইড দিয়ে বোলিং দিয়ে দে। আসলে তো এই প্রথম ফুটে এই প্রথম পড়লো না, ওই জন্য অসুবিধা হয়েছে। আর ওর নাকের ফুটিয়ে এসছে অনেকদিন হয়ে গেছে, কিন্তু
সোনাটা পরে না, ওটা
এই করতে করতে তারপরে তো বড় হয়ে যাবো।
পরে না। ওইটাই হচ্ছে কথা।
এই বোরোলিনটা কই?
প্রথম ঢাকনা ওই মোর কাছে বললি একটু গরম করে নে, তারপর দে, সাইড দিয়ে দিয়ে দে।
কাঁচা তো থাকবেই।
থাক থাক, কিছু একটু দেখে রাখবি।
অনেকদিন এই যে সোনাটা পড়লে এবার ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সোনাটা দিয়েছে শুকিয়ে যাবে, কিচ্ছু হবে না। নাকের পড়তে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। হ্যাঁ, আমি কবে থেকে বলছি যে মৌ নাকেরটা একটুখানি পড়ার চেষ্টা কর, পড়ার চেষ্টা, সোনাটা আগে একটু দিয়ে দে, একটু খোলা পড়া কর, তাহলে তো ঠিক হবে, নাহলে বিয়ের দিনকে অসুবিধা হয়ে যাবে।
আমি তোর একটা নাক চাই।
কেন খুলবি?
কেন আর খুলবি না, এটা থাকবে।
নত্তা নত্তা তো নিচ দিয়ে পড়াবে এটা। হ্যাঁ, এটার উপর দিয়ে পড়াবে, এটা কেন খুলবি? এটা খুলবি না, এটা তো এখান দিয়ে পড়াবে, নতের এখান থেকে।
নাকটা আর খুলবি না,
খুলবি না।
যা শুধু ওখানে একটু বাদিয়ে রেখে কাজটা।
হ্যাঁ হ্যাঁ
কিছু না, এই করতে হবে না, একটুখানি পরে আমি ইসে করে একটুখানি চাপিয়ে দেবো নিচটা।
পোড়াটা শুকালে চাপ নিজে চাপ।
হুম। বাঁধাকপি, মাংস আর ভাত, মাংসের ঢালা ঝোল আর ভাত।
কিন্তু পড়বে ছয়টা সাড়ে পাঁচটার পরে ভালো জল পড়বে, ভরে দেবে, আমাকে তো লাগে না।
হ্যাঁ তো কি হয়েছে? রাঁধুনি তো লুঙ্গি পরে থাকে, রাঁধুনি তো লুঙ্গি পরে থাকে।
ভিডিও কর।
রাখ না, কি হয়েছে?
হ্যাঁ,
এটা কোনো ছাড়বো নাকি?
তাড়াহুড়া করলে হবে না।
হ্যাঁ, রান্না করে সবাইকে খাওয়ালো,
সবাইকে খাওয়াচ্ছে।
ননদকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে, অধিবাসের যে শাড়ি, গায়ে হলুদ মানে কালকে গায়ে হলুদ অবধি তো এই শাড়ি পরে থাকবে। তো এই হলুদ কালারের শাড়ি পরেছে, গয়নাগাটি পরেছে, খুব সুন্দর লাগছে মুখটা, মিষ্টি লাগছে। এমনি তো শাড়ি পরলে মুখ এমনি চেঞ্জ হয়ে যায় মেয়েদের, আর তারপরে শাড়ি পরে গয়নাগাটি পরেছে, ভালো লাগছে। তো এই এখন ব্রাহ্মণ মশাই মানে বসেছে, অধিবাসের যে নিয়ম কাজ সেগুলো করছে। ব্রাহ্মণ মশাইয়ের যে নিয়ম কাজ সেগুলো হয়ে গেলে তারপরে ওই জেঠি জেঠু ওরা আগে আশীর্বাদ করে, তারপরে আরও যা বড় যারা আছে তারা আশীর্বাদ করবে। তো ওই আশীর্বাদ করতে করতেই আমরা সব মানে আমি আর বদ্দি একবারে আশীর্বাদ করতে একসাথে, আলাদা আলাদা করে অনেকে মিলে আশীর্বাদ করেছে। তো ওই জন্য ননদ বিরক্তি হয়ে যাচ্ছিলো, তাই আমরা দুজনেই ভাবলাম যে একসাথে তাহলে বসে আশীর্বাদ করতে একবারে হয়ে যাবে, ওই জন্য দুজনে একসাথে বসে আশীর্বাদ করে নিয়েছি।
মিষ্টি খাওয়াচ্ছে?
বদি নষ্ট করো।
দে না কি
আমি তো অনেক আগে বললাম, তারপর হ্যাঁ গেছি কখন তারপরে গেছি, সে কাজ করবো না। হ্যাঁ কেমন লাগলো নাক ঢুকাইতে? হ্যাঁ এখানে বসেছিলাম আগে দিয়ে
সামনে বসে গেছে।
এই তো বসলো, আসো।
অধিবাসী ঘর মন্ত্র করবো, মন্ত্র পূজা করবো, জল ছিটা দিবে। এখানে তো কিছুই করলো না। জামাইবাবু খুব টাইট গো।
হ্যাঁ
কি সমস্যা?
এখানে নাই, ওই পাইলাম না। এই ওই দেখো, এই উলু দাও। লাস্টে আমি দিচ্ছি। ওই জন্য সবাই মিলে আশীর্বাদ করতে।
আচ্ছা আমি দোকান থেকে আসি। হ্যাঁ
কুলাটা দিয়ে করো, দূর থেকে করো আগুনের।
তুই একবার খাওয়া
হয়েছে? দাও।
হ্যালো উঠে পড়, একসঙ্গে যাবো দুজন।
এই অর্পিতা একটা ফটো তোল।
দূর
হ্যাঁ ফটো তোলা যাও।
শান্তি।
চলো বাইরে আগে করতে দাও।
বাইরে ওঠ, উইকেটে
না না আমার এখন ছাড়া ছাড়া দেবো না। আঁচলটা গায়ে দাও না, আঁচলটা গায়ে দিয়ে দাও। আচ্ছা তুই রাখ। এই দিদির কাছে দিছি।
মুগই এই ঠাকুমার নমস্কার কর, ঠাকুরের নমস্কার করছিস?
ওই তুলসী তলা যাবেন।
আমি যাই আগে।
না জেঠিমা থাকলে পরে
আর ওই যে বাইরে নমস্কার করবে তো মনে হয়।
তোর বড় মাসি।
ঠোক পূর্ণাম ঠোক। আর চারদিকে করবি, এদিকে এদিকে ওদিকে,
পিছন ঘুরে একদিকে আর ওইদিকে একদিকে, চারদিকে প্রণাম কর।
হ্যাঁ এবার গিয়ে বাইরে বাইরে ঘরে গিয়ে বড়দের নমস্কার করবি। আবার করতে হবে। হ্যাঁ বড় সবাই করবি।
সবাই পরপর দা বসে রয়েছে।
আমার পা গুলো আগে বাড়ায় দাও।
এই যে
দাদা ভালো করে বসলো।
হ্যাঁ
বড় করে পাটা দাও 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 দাও, নমস্কার
দিতে হয় দিতে হয়।
হ্যাঁ করতে দিবে
একটা কি ছুরি নিয়েছো?
ছুরি নিয়েছো?
আর এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে পুকুরে, আমাদের পাড়ার ভেতরে যে পুকুরটা সেই পুকুরে যাচ্ছি। নিমন্ত্রণ করতে যেতে হয় জলে, সেই যে নিমন্ত্রণ করতে যে গঙ্গায় তো আজকে যাওয়া যাবে না, কারণ অনেকটা দূরে অনেক হেঁটে হেঁটে। আর সবথেকে বড় কথা আজকে আমাদের ওই গঙ্গায় আজকে ওই সন্ধ্যা আরতি হচ্ছে হয়েছে, তো আমরা তো যেতে পারিনি, যেহেতু এখানে আমাদের কাজকর্ম ছিল তার জন্য যাওয়া হয়নি। খুব বড় সড়ো করে নাকি সন্ধ্যা আরতি হয়েছে, যেটা আমরা দেখতে পারিনি। তো আজকেই হয়েছে এই বছর প্রথম, তো ওই জন্য গঙ্গায় তো যাওয়া যাবে না, ওদের সামনে পুকুর আছে, ওখানেই নিমন্ত্রণ করে আসবে। কালকে সকালবেলা যে গঙ্গায় জল আনতে যায় তখন কালকে সকালবেলা যাওয়া হবে, কিন্তু এখন আর গঙ্গায় যাবে না, ওই পুকুরে গিয়ে নিমন্ত্রণ করতে মানে করে আসবে। এই এখন আমরা সবাই যাচ্ছি, বেশিক্ষণ না, মানে আমাদের বাড়ি থেকে দু মিনিটের হাঁটা রাস্তা। তো এই এখন যাচ্ছি সবাই মিলে।
কি করতে হবে?
নিচে দাঁড়াবে না, জলে দাঁড়াবে না নাকি? না
না না, নিচে কোথায় দাঁড়াবে?
নিচে দাঁড়াবো না, একটু হাত দিয়ে বসে নে।
জলটা একটু পরিষ্কার করে নাও,
নিচে কিন্তু শ্যাওলা।
না, নিচে ধরতে হয় তো
নিচে নামবে না,
আগে মোমবাতিটা ধরা
ধরতে হবে তো।
এখন জল বললে শোনা এসে করবো, সকালবেলা ধরবে না, এখন একাই করবো।
একা করবে?
হ্যাঁ, তাই না জেঠি?
হ্যাঁ,
একবার
সকালবেলা আসবে তো আমরা।
তুই উঠবি? ওটা আবার বসাইতে লাগে না জেঠি, এমনি বসবে, এমনি বসবে।
না বলে আর তুই এদিকে দূরে দে না,
দূরে দাও। হ্যাঁ
এখানে।
হ্যাঁ
তাহলে এক কোনায় দিই।
না না না, তুমি এখানে
না, কে জানি খাবার দিয়ে গেছে।
না
হ্যাঁ করস তুমি। হ্যাঁ বেশ ঠিক আছে।
মুখটা ধরবো আমি? ছিটতে পারবো।
সংকট আমার কাছে দাও। তেল সিঁদুর দে আগে।
হুম।
কলার মাঝে ওই মাছটার মধ্যেই সব দেই, ধান দুব্বা। হ্যাঁ
ধান দুব্বাটা দিয়ে নাও,
তারপরে ধান দুব্বাটা দিয়ে সুপারি।
দেখি না, একটু দেখি না।
এবার তোমার যা বলার বলে না।
এটা অন্য বাড়ি জানা নিমন্ত্রণ করেছো? চলো। বড় প্রদীপটা জ্বলে, আমি জানি যে
আয়রন আছে।
হ্যাঁ,
বরযাত্রী যাবে,
বয়ে তো নিয়ে আসবি, তোরা তো বয়ে বাড়িতে নিয়ে আসবি না বল, সেই জন্য বাড়িতে থাকলো।
ভালো করেছো।
এই এই এইরকম চুড়ি দিয়েছে।
এই অর্পিতা, এটা রেখে দে, ময়ের গিফট এই যে কাকি দিল।
আর এই যে রাতের বেলা এখন ননদকে মেহেন্দি পরানো হচ্ছে, কেন মেহেন্দিটা পরেই শুয়ে পড়বে, তাহলে আর কোনো ভালো কালার আসবে সারা রাতটা থাকলে অসুবিধা নেই, কেন ওর তো আর এখন কোনো কাজ নেই। আর ও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, শাড়ি যেহেতু পরে না, এবার এই অধিবাসের জন্য শাড়ি পরেছিল, এবার রাতের বেলা শোয়ার আগে তো এমনি অধিবাসের শাড়িটা খুলেই রাখতে হতো, তার জন্য ও বলছে মেহেন্দি পরবো এখনই খুলে দেয়, ওই জন্য খুলে দিয়েছে, মেহেন্দি পরছে। আর তো এই মেহেন্দি পরে তো ওর কোনো কাজ নেই, ওই কেউ খাইয়ে দেবো ওখানে দিয়ে তারপর শুয়ে পড়বে, ওই জন্য নাইট মানে শাড়িটা চেঞ্জ করে নিয়েছে। এখন এই যে মেহেন্দি পরে দিয়েছে, মেহেন্দি ওর মামার মেয়ে খুব সুন্দর পরায়, তো ওই পরিয়ে দিচ্ছে, কিন্তু আমরা আর মেহেন্দি পরলাম না, আমার বড় ননদও পরেছে, আর ওই আর ওই যে আছে সেই বৌদি ওরাও পরেছে, কিন্তু আমি আর বৌদি ভেবেছিলাম যে ছাপা মেহেন্দি হয় না সেইগুলো দিয়ে আসবো, তো সেটা আর হলো না, ওই জন্য থাক আর পরবো না, কেন মেহেন্দি পরে তো এখন অনেক কাজ আছে, ওই জন্য থাক আর পরবো না।
স্ট্যাম্প দেওয়া মেহেন্দি পরতে গেছিলাম, বসে নাই।
কি ছাপ দিয়া
এতক্ষণ কোথা দিয়ে বসবো, কাজকর্ম
একদিনে ওইটা থাকতো যেটা পড়তো,
কালকে একদিন হলেই হয়েছে। হ্যাঁ না,
বসে নাই ওইটা না মেলায় টেলায় বসে দেখবে, তাই না ডিম্পা?
সোদপুরে বসে এক জায়গায়, ওখানে বসে না। কার সাথে? প্রদুর। অত ডিজাইন করতে হবে না, এমনি এমনি ছেড়ে দাও।
করতে আসে যখন ওর হয়ে গেছে তো, এক হাতে পড়বে, দুই হাতে পড়বে না।
না, ও নিজে পড়বে না, এটা একটু জলা জলা লাগছে না?
ভালো না বেশি।
হ্যাঁ ওইটাই মনে হয় ভালো ছিল,
জলা জলা মেহেন্দিটা ভালো, কিন্তু একটু জল জল হয়ে গেছে, ওইটা ওরকম।
জেমু বুড়ি
টান করে শোনা, হাত টান করে।
নিয়ম কাজ যেটুকুনি ছিল এখনকার সেই সব তো হয়ে গেছে। এখন এই যে রাতের সব খাওয়া দাওয়া চলছে, রান্নাবান্না তো আগেই হয়ে গেছিলো, খাওয়া দাওয়া হচ্ছে। আর ওইদিকে কালকে ছেলে কখন আনতে যাবে, কে কে যাবে সব ঠিক করা হচ্ছে এখন। ওই ঘরে গিয়ে খেলা কর যা। দে, এ মামার বসতে দে। বসো আমি
তুই আগে, তোর আগে করতে হবে।
বসো।
কি ছেলেকে
তুমি তো তুমি যাচ্ছ এদের বাড়ি থেকে, তুমি যাচ্ছ, তোমাকে তো করতেই হবে।
হ্যাঁ, তোর আগে করতেই হইব, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
আদার্স।
বাবা গেলে বাবার করতো, বাবার পড়বে তো তুমি যাচ্ছ। এর সাথে ভাই যদি যায় ভাইও করতে হবে।
হ্যাঁ, বাবা যাবে না।
বাবা বৃদ্ধি করবে না, কাজ করবে না।
বাবা এদিকে না না সেটা বলছে না।
না না, যেই যাক, আমাদের আমাদের যে গোষ্ঠী বা বেড়াতি,
হ্যাঁ
হ্যাঁ জ্ঞাতিকে তো করতে হবে।
তাকে আগে করতে হবে কোনটা মাসির পাশ।
সে যদি তুমিও না যাও, যদি ভাই যায়, ভাই ভাইকেও করতে হবে রাস্তা দেখানোর জন্য, তাই তো?
হ্যাঁ
এবার আমি বলি, নয় তোমাকে থাকতে হবে, নয় মামাকে থাকতে হবে,
এই এই
ঠিক আছে? তুমি যদি বরের সাথে থাকো তাহলে মামাকে বা বরযাত্রী ভাইয়ের সাথে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি চেনো।
এইদিকে না, ওইদিকে খেলা, ওইদিকে খেলা করো, ওইদিকে গিয়ে খেলা করো বাবা।
তাহলে ও তুই যাস, তুই তো চিনিস, তুই আনতে পারবি।
তুই গেলে পরে।
ননদের তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার আগে মেহেন্দি পরতে বসেছিল, তারপরে মেহেন্দি পরছিল, তো জেঠি ওকে খাইয়ে দিয়েছে। তো মেহেন্দি পরা এখনও হয়নি, কেন দু হাতে পুরো ভরা করে পরবে যেহেতু, ওই জন্য টাইম লাগবে। আর বললামই তো যে ওর মামার মেয়েটা পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর মেহেন্দি তোলে, ও ফোন দেখে দেখে পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা। কালকে আমি বলেছি, মানে বলেছি যে আজকে আর ইয়ে করবি না, একবার কালকে সকালবেলায় মেহেন্দিটা তুলবি, তাহলে আরও ভালো কালার আসবে। তো ওর তো এখনও মেহেন্দি পরা চলছে, এখন সাড়ে এগারোটার মতন বাজে। আর ওইদিকে সব গল্প গুজব করা হচ্ছে সব। এখন তো এখানে থাকবে যতক্ষণ ওর মেহেন্দিটা পুরো কমপ্লিট হচ্ছে ততদিন তো আমরা এখন রয়েছি। ও শুয়ে পড়লে তারপরে সব আমরাও যাবো শুতে, কারণ আবার তো কালকে ভোর চারটের দিকে উঠতে হবে, জল সময় উঠে জল আনতে যেতে হবে, তার জন্য। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এইটুকুনি রাখলাম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে আজকের মতন গুড নাইট।